সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী সেই রামকান্দিপুর নৌকা বাইচ গ্রামগঞ্জে শুরু হয়ে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা। কিছুক্ষণের মধ্যে আমরা নৌকার নাম বলে দেব। আজ ফাইনাল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। দেখেন এই মুহূর্তে শুরু হয়ে গেল সেই ফাইনাল প্রতিযোগিতা নৌকা বাইচ দুই হাজার পঁচিশ। দেখা যাক, টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে। কার ভাগ্যে কি আছে জানি না। আজকে সেই ফাইনাল প্রতিযোগিতা আজকে যেতেই হবে। আমরা দেখতে পাচ্ছি আমরা শুরু হয়ে গেছে, হাজার হাজার দর্শক উত্তেজনা দিচ্ছে ভাই। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা একই মাপে এগিয়ে চলছে ভাই। শুরু হয়ে গেছে বিশাল নৌকো ভাই প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। দেখা যাক এই মুহূর্তে নৌকাটি আগে উঠে গেল। আমরা দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা। এই মুহূর্তে নিউ উড়ন্ত বলাকা আগে উঠে গেল, দেখতে পাচ্ছেন। বস্তাল একতা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার দর্শক আজকে এই নৌকা বাইচ দেখার জন্য এসেছে।
আমরা দাঁড়িয়ে আছি ট্রলারের উপরে, অনেক দর্শক। সেই নৌকা এই মুহূর্তে আমাদের নজরে ধরা পড়ে গেছে। এবার লড়েন না, লড়েন না, লড়েন না, লড়েন না, কি কষ্ট দেখেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বস্তা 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 এক্সপ্রেস, বস্তা এক্সপ্রেস আনন্দ করতে করতে আসছে। দেখেন কত আনন্দ করে আসছে দেখেন। কারণ আমরা নিউ উড়ন্ত বলাকা এবং থেকে দেখতে পারছি না, কারণ নিউ উড়ন্ত বলাকাও এই মুহূর্তে দেখা গেল, তার মতো আমরা দেখতে পারলাম। এই যে নিউ উড়ন্ত বলাকা দেখেন কত আকপাস, অনেক দূর আকপাস নিউ উড়ন্ত বলাকা। এই যে নিউ উড়ন্ত বলাকা, এই যে দেখেন কত আকপাস, অনেক পিস পড়ে গেছে নিউ উড়ন্ত বলাকা। বস্তা এক্সপ্রেস সে আজকের এই টানে বিজয় হয়ে গেল, আর কোনোভাবে সম্ভব না, কারণ প্রচুর বস্ত্রা বস্তা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা। নিউ উড়ন্ত বলাকা এখন আজকের টানে বিজয় হয়ে গেলেন বস্ত্রা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা। অনেক আকপাস দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বস্তা এক্সপ্রেস বিদায় হয়ে গেলেন, অনেক আকপাস। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন।